প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসছি একটা মজাদার ভিডিও নিয়ে আপনাদের জন্য। তো কথা হচ্ছে, সবার প্রথমে আমরা দেরি না করে ভিডিওটা স্টার্ট করে নেই। তো স্টার্ট করে অলরেডি আমি মোবাইল স্ক্রিনের মধ্যে চলে আসলাম। মোবাইল স্ক্রিনের মধ্যে আসার পর এখানে এখান থেকে নোটিফিকেশন বার টান দেবেন, এরকমই টান দেওয়ার পর আবারও দিবেন। তো দেওয়ার পর একটু বাম দিকে স্ক্রল করবেন। বাম দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাইতরা do not disturb. Do not disturb মানে আমাদেরকে কেউ ডিস্টার্ব করতে পারবে না। এটা যদি চালু করে রাখি ডিস্টার্ব করতে পারবে না, এটা কথা হচ্ছে, কিন্তু আমরা তো সাইলেন্টই করে দিতে পারি। সাইলেন্ট করলে তো আর কেউ ডিস্টার্ব করবে না। সাইলেন্ট করলে আপনার কেউ কল দিলে নাম্বারটা শো করবে। আর এখান এখানে যদি টাচ করে আপনারা অপশনটা চালু করে নেন, এরকম চাপ দিয়ে ধরবেন। তো এখানে যদি চালু করে নেন অপশনটা, তো এর ভিতরে যদি আপনি যেই টাইমে সেট করে নেবেন, এর ভিতরে যদি আপনাকে কেউ কল দেয়, এখানে কোনো নাম্বার শো করবে না, কেউ দেখতেও পারবে না। আর তারপর কথা হচ্ছে যে কিভাবে আপনারা দেখবেন যে কে আমাকে কল দিছে, কে কল দিছে না, সম্পূর্ণ কিন্তু মোবাইলের মধ্যে চলে আসবে। আপনাকে যেই কল দেখ না কেন কিন্তু আপনারে ডিস্টার্ব করতে হবে না, ডিস্টার্ব করতে পারবে না। বাট আপনি মানে মোবাইল দিয়ে মোবাইলের মধ্যে চাইতেও লাগবে না, মোবাইল দিয়ে কে কল দিছে কে কল দিছে না সেটাও কিন্তু দেখতে হবে না। তারপর আপনার টাইম শেষ হয়ে যাওয়ার পর আপনি অবশ্যই দেখতে পাবেন যে কে আপনাকে কল দিচ্ছে, কে আপনাকে কল দিছে না, সম্পূর্ণ পেয়ে যাবেন। তো ঠিক আছে, কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা মূল উদ্দেশ্যে। তো স্লিপিং এখানে দেখতে পাইতো আপনারা, এই যে স্লিপিংয়ে টাচ করে নেবেন। তো স্লিপিংয়ে টাচ করে নেওয়ার পর এখানে দেখতে পাইতরা স্টার্ট টাইম, এখান থেকে আপনার যে জয়টার থেকে জয়টা পর্যন্ত মানে আপনি বিজি থাকেন সেই টাইমটা এখানে সিলেক্ট করে নেবেন। তো আমি নয়টা দিচ্ছি, নয়টা দিলাম। এবার এখানে জিরো জিরো দিলাম। এবার এখানে এ এম পি এম রয়েছে, তো স্টার্ট টাইমে কিন্তু পি এম দিয়ে দেবেন। আপনার আপনার কিন্তু মানে সেটা মানে আমি রাত্রেবেলা দিচ্ছি, মানে নয়টার পর থেকে আমি ফ্রি মানে বিজি থাকি, তো নয়টা দিছি, আবার পিএম দিয়ে দিলাম, এবার ডান করে দিলাম। তো আপনার চাহিদা মতো আপনি দিয়ে দেবেন। তারপর ইন টাইম রয়েছে, ইন টাইমে টাচ করবেন। ইন টাইমে টাচ করে নেওয়ার পর ধরুন সকাল সাতটা, সকাল সাতটার পর আমি ফ্রি হয়ে যাব। তো আমি সাতটা দিয়ে দিলাম। এবার এখান থেকে এ এম দিয়ে দিলাম, এবার এখানে ডান করে দিলাম। তো ডান করে দেওয়ার পর এখানে সেভ নামে অপশন রয়েছে, নিচে দেখতে পাইতরা, তো এখানে সেভ করে দেবেন। সেভ করে দিলে অলরেডি আমাদের একটা কাজ শেষ। এবার কিন্তু আমার নয়টার থেকে সকাল সাতটা পর্যন্ত যদি কেউ আমাকে কল দেয়, তো অবশ্যই আমি সাতটার পর ঘুম থেকে উঠবো বা ফ্রি হয়ে যাব। ফ্রি হয়ে গেলে আমি সম্পূর্ণ কে আমাকে কল দিছে কে আমাকে কল দিছে না সম্পূর্ণ পেয়ে যাব ইনশাআল্লাহ। তো আশা করি ভাই এখন ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, একটা লাইক করে দেবেন। আর পেজটার মধ্যে নতুন যদি হয়ে থাকেন তো অবশ্যই পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। তো ভিডিওটা কিন্তু একবার শেয়ার করে দেবেন, কারণ আমাদের বিভিন্ন ভাই বন্ধুরা রয়েছে, তারাও যেন এই কাজটা শিখতে পায়। তো আজকের মতো চললাম ভাই এখন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে।